এখন যদি মাঝখান থেকে আইয়া কিছু মানুষে যদি এই সমস্ত উচ্ছৃঙ্খলা বিশৃঙ্খলা সৃষ্টি করি অবৈধ বৈধ বানানোর চেষ্টা করেন, এগুলো তো আমরা সামাজিক মানুষ হিসেবে, সিলেটি হিসেবে, একজন মুসলমান হিসেবে, মানুষ হিসেবে আমাদের দায়িত্ব আমরা এগুলো প্রতিহত করতাম।
আমরা সিলেটি পরিচ্ছন্ন চলাচল সেই মিডিয়া একটা ছিল। একটি অসামাজিক যে সামাজিক সংগঠন সর্বস্তরের
গতকালকে তারা যথেষ্ট অবমাননা করা হয়েছে প্রশাসনিক লেভেলে যারা উচ্চ উচ্চ পদস্থ কর্মকর্তা যারা আছেন, এর লাগি তারা আমরা সব সিলেটবাসীর পক্ষ থাকি তারা গেছে আমরা অনুতপ্ত, লজ্জিত।
নিরাপদ যে সিলেট যানজট মুক্ত আধুনিক একটি নগরী গড়তে গতকাল
আর আমরা এই যাতে সামনে দিয়ে এই জিনিসগুলো না ঘটে এর লাগি আমরা সব সচেতন থাকতাম।
সিলেটকে একটি আধুনিক নগরী,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বর্তমানে রয়েছি কেন্দ্রীয় শহীদ মিনারের ঠিক সামনে।
যানজট মুক্ত নগরী করছে।
আমাদের যাতে সুন্দর একটি সুপরিকল্পনা, সুপরিকল্পিত একটি নগরী চাই।
এবং এই জায়গা থেকে আমরা সিলেটি ব্যানারে কিন্তু মানববন্ধন করছি। এখানে সিলেটকে একটি নিরাপদ
আর আমরা সিলেটি, আমাদের
নিরাপদ নগরী গড়তে এবং যানজট মুক্ত
সিলেটি ব্যানারে আমরা দেখতে পাচ্ছি পরিচ্ছন্ন, চলাচলযোগ্য
আমাদের অধিকার, আমাদের নগরকে আমরা
এই আমরা সিলেটি ব্যানারে
ও সুন্দর সবাইকে এগিয়ে আসতে হবে,
পরিষ্কার রাখবো
এখানে জড়ো হচ্ছেন
এই আহ্বান জানিয়ে তারা আজকে একটি মানববন্ধনের আয়োজন করেছেন।
এবং সবাইকে
গতকাল জানেন যে সিলেটে যানজট শহীদ মিনার থেকে নয়টা পর্যন্ত প্রায় আট ঘন্টা কিন্তু সেই রাস্তাটি ব্লকেট করে রাখা হয়েছিল।
সবাইকে নিরবচ্ছিন্ন নগরবাসীকে একটি ক্লিন সিলেট, ক্লিন সিলেট আমরা সবার যার যার অবস্থান থেকে তুলে ধরতে চাই।
বিভিন্ন দেখা যায় তো অটোরিকশা, টমটম চালক মালিক যারা ছিলেন, যেটি সরকার থেকে নিষিদ্ধ করা হয়েছে, সেই।
ওকে, আসসালামু আলাইকুম।
ঘর আমরা সকলে জানি সিলেট থেকে সমস্ত বড় বড় বিপ্লবগুলা সিলেট থেকেও শুরু হয়েছে, ইসলামর থেকে লিয়ে সর্বলেভেলের সব জায়গার প্রত্যেকটা সেক্টরের। এর লাগে ইনশাআল্লাহ আমরা অতখান অতখান ধারণা আছে যে সিলেট যদি চেঞ্জ হয় তো পুরো বাংলাদেশ চেঞ্জ হইব ইনশাআল্লাহ। ও নিয়ত করি আমরা সামনে আগাইতাম যে change Sylhet, change Sylhet, change nation, change Sylhet, change nation. Sylhet বদলিব, পুরো জাতি বদলিব ইনশাআল্লাহ। এর লাগি সিলেট রে খালি সিলেট মনে করি আমরা অবহেলা করতাম না, আমরা সর্বোচ্চ লেভেলের চেষ্টা করতাম সিলেটের পরিবর্তন করার লাগে। এ এ ক্ষেত্রে যত ধরনের সহযোগিতা লাগে আমরা সকলে সহযোগিতা করার চেষ্টা করতাম। ঠিক আছে ইনশাআল্লাহ।
চলার রাস্তা ফুটপাতে যদি এখন দোকানদারি করিলা তো আরেকটা ফুটপাত হইল না। তো এটা জিনিস আমরা বোঝা লাগবো। আমরা আস্তা দুনিয়ার মাঝে লন্ডন, আমেরিকা আমরা মানুষের কাউন্সিল, মেয়র সব জিনিস পালার, কিন্তু আমরা যদি আমরা সিলেট শহরে সুন্দর করতে পারি না, এটা আমরা ব্যর্থতা হইব। তো আমরা সবাই রে অন্তত আমরা প্ল্যাটফর্ম পাই না করি, আমরা মারতে পারি না। বা এখন আমরা ডিসি স্যার, আমরা পুলিশ কমিশনার তারা একটা প্রতিশ্রুতি দিচ্ছেন, তারা একটা জিনিস বালা করা, তারা বালা একটা লগে আমরা হাত দিয়ে হল তারা লগে আছি, তারা জেলাখান সহযোগিতা করা লাগে আমরা করবো সহযোগিতা। এখানে কোনো ইলিগেল জিনিসে আপনারা জোর করিয়া লিগেল করার কোনো জিনিস না। আর আপনারা যারা মিডিয়া বা সাংবাদিক, আপনারাও যারা নিউজ করেন, এটা জিনিস ইলিগেল জিনিসে নিউজ করেন না, যে জিনিসে আপনারা এফেক্ট করবো এটা জিনিস করতে না, দেশের ক্ষতি হইব, দেশের ক্ষতি হইব। যে জিনিসে লাভ হইব ও জিনিস দিতাম, বালা জিনিসটা তুলিয়ে ধরতাম। কালকে তো আমি ফেসবুক তেমন নিউজ আমরা দেখছি ফেসবুকের মাঝে যে কালকের যে অবস্থাটা এটা খুব খারাপ আছিল। আমরা ডরাইয়াই বাইরে আইছি না, ও খান্দা পাই গেছে, কই খামোখা আন্দাজে বিপদ হওয়ার দরকার নাই। সকলের অনুরোধ, আপনারা সকল আর আজকে তাকে আরো ওলাখান আইতো, আরো মানুষের ওলাখান সকলে আমরা লাগানো কইতা যে আমরা সকল আছি তারার লগে। আজকে আমরা শুরু করিয়া দিলাম। আপনারা আজকে মানুষ এখন সিলেটের বহুত সচেতন নাগরিক আছেন, বড় বড় সংগঠন আছে, তারা এক সপ্তাহ পুলিশ কমিশনার, ডিসি, বিভাগ কমিশনার, তারা লগে, সিটি কর্পোরেশন লগে, আমরা আরো সুন্দর একটা সিলেট পাইছি। আর আমার সাজিবে কইছেন যে থেকে শুরু হইব চেঞ্জ, ইনশাআল্লাহ আস্তা বাংলাদেশ চেঞ্জ হইব।
সিলেটটারে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার লাগি সবসময় ফুটপাত তালামুক্ত, ফুটপাত মুক্ত রাস্তাঘাট আমরা চলাফেরা জেলা সুন্দরভাবে চলাফেরা করতে পারি। আমরা প্রজন্ম যারা আছে, যারা নতুন প্রজন্ম আছে যারা, তারা যারা সুন্দরভাবে এই পরিবেশটা পরিবেশ পরিচালনা পায়, তারা সুন্দরভাবে যারা চলাফেরা করতে পারে, তারা লাগে বা যারা আছেন এই দায়িত্ব লইয়া তারাও চেষ্টা করবো। আমরা দিক নির্দেশনা দিবা ইনশাল্লাহ, আমরা চেষ্টা করবো তারা লোকে তাকে সহযোগিতা করবো। আসসালামু আলাইকুম।
দেখতে পাচ্ছেন এখানে বিশেষ যারা ভাসমান ব্যবসায়ী নিয়ে অনেক কথা হচ্ছে। ফুটপাতটা মূলত তৈরি করা হয়েছে মানুষের, সাধারণ মানুষের পারাপারের জন্য, রাস্তার যে চলাচলের জন্য। কিন্তু ফুটপাতের মধ্যে ভ্রাম্যমাণ দোকানগুলো লইয়া বয়, অসাধু ব্যবসায়ীরা তাদের সামান্য কিছু মুনাফার আশায় রাস্তায় চলাচলরত মানুষগুলো তাদের ফুটপাত খোলা থাকার ফলে তারা রাস্তায়
আমরা সকলে মিলিয়া সর্বদিকে সহযোগিতা করতে হইব, প্রশাসনের জন্য আমরা সাপোর্টিভ রইব। গতকালকে যে জিনিসগুলো হয়েছে যেটা অন্যায় হয়েছে, প্রশাসনিক লেভেলে যারা কাম করে তারা যথেষ্ট অবমাননা করা হয়েছে। আরো বেশি আমরা
গত যেদিন এই প্যাডেল চালিত রিক্সা, এই আগের যে রিক্সাগুলো অবৈধতা তারা একটু কমেছিল, সাময়িক সময় হয়তো তারা একটু ইয়ে গেলে তাদের দোকানের বিভিন্ন জায়গায় হয়ে যাবে। এবং হকার যারা আছে সামান্য কয়েকদিন গেলেই তারা ভিন্ন।
মেট্রোপলিটন কমিশনার স্যার সহ সবাই কিন্তু আপ্রাণ চেষ্টা করছে আমাদের সিলেটের বাসীর জন্য, আমরা যাতে রাতে ভালো করে ঘুমাতে পারি, আমরা যাতে ভালো করে আপনার এই শহরে চলাচল করতে পারি।
মানুষের ভালোর জন্য হইতে পারে,
কোয়েশ্চেন করে রাখা খুব সুন্দর।
তখনই অন্য একটা জায়গা থেকে অন্য একটা মানে অন্য একটা পার্টি বা অন্য দল এটাকে নষ্ট করার জন্য তারা দেয়, প্রত্যেক থেকেই এটা পাওয়া যায়। এই হিসাবে আমরা যে উদ্যোগটা নিছি, আমরা যদি সব এক থাকি তাহলে আমাদের উন্নয়ন কোথায়? এটা
যে কিছু অসাধু ব্যক্তির প্ররোচনায় যেই বিষয়গুলো হয়েছে, খুবই খারাপ খারাপ কিছু কথাবার্তা হয়েছে। আমরা ডিসি লইয়া বা প্রশাসনের যে ঊর্ধ্বতন ব্যক্তিরা আছে তাদের তাদেরকে নিয়ে বিভিন্ন ধরনের কথাবার্তা হওয়া হয়েছে, যেগুলো আমরা কাছে খারাপ লাগছে। কারণ তারাও তো মূলত আমরা সিলেটের লাগে কাজ করে। সিলেটের মধ্যে আপনি দেখবা রাস্তাঘাটের মধ্যে যে ভ্রাম্যমাণ দোকান লইয়া বয়, এগুলোর কারণে ফুটপাত অবরুদ্ধ হয়ে যায়, যার ফলে সাধারণ মানুষজন চলাচল করতে পারে না। এই চলাচল করতে না পারার কারণে রাস্তাঘাটে বিভিন্ন যান, যেখানে পাঁচ ছয় বছর আগে আমরা দেখছি যেসব রাস্তা দিয়া সাধারণ মানুষজন মানে খুব ইজিলি যাইতে পারছে গাড়ি লিয়া, এখানের মধ্যে এখন ঘন্টার পর ঘন্টা আমরা যানজটও বওয়া লাগে। এই জিনিসগুলোর কারণেই তো প্রশাসনে মানে নামিয়ে আইছে যাতে অবৈধ যে গাড়িগুলো আছে বা রাস্তায় যারা অবৈধভাবে দোকানপাট লইয়া বয় এইগুলার উচ্ছেদ করার লাগে। তারা তো সাধারণ মানুষের লাগে করে এগুলা, তারা নিজেদের
ডিসি সাহেবের মাধ্যমে হোক, সবাই ওনারা আইন শৃঙ্খলা বাহিনী অনেক সুন্দর করে করতেছে। এর জন্যই আমরা নামা যে কালকে এরকম একটা দুঃখজনক ঘটনা ঘটছে যে আমাদের এই সিলেটকে আরো ইয়ে করতে যাচ্ছে, যে কিছু করতে যাচ্ছে না বা আইন শৃঙ্খলা বাহিনী মানতে চাচ্ছে না।
আমরা
আমরা একটু কথা শোনার চেষ্টা করুন। রাস্তা ব্লক করে রাখা বাদ জিনিস, একটা আসলে বেমারি যদি অসুস্থ হয় এটা একটা প্রবলেম হইব, বহুত সমস্যা ফেস করা গেছে কালকে। কালকে দেখা গেছে রাস্তার মাঝে ট্রাফিক কিন্তু বাড়া পাইছে, এটা জোয়া আছে। আর পুলিশ কমিশনারে আর যেটা বিভাগ জেলা প্রশাসক স্যারের যে গালানিয়াটা দেওয়া হয়েছে, এটা খুবই খারাপ জিনিস, খুবই দুঃখজনক জিনিস। তারা আমরা সিলেটের লাগে, আপনারা যদি কালকে যারা আন্দোলন করছেন, আপনারা সিলেটি হইলে আপনারা তো একটা মায়া থাকতো, আপনারা বিবেক যদি থাকতো, চিন্তা করলাম না যে মানুষের গালি দেওয়ার আগে তারা কিতা করেন। আপনারা কইরা যে আপনারা ইলিগেল গাড়িগুলো লিগেল করে নিতে, এটা কিলা পসিবল? একটা জিনিস ইলিগেল, ইলিগেল আপনি তারা আইনের মানুষ, তারা একটা লিগেল করবেন।
আবারও ঘটে, তারা যে আটকাতে
আন্দোলন করতে আপনারা সুন্দর করিয়া আমরা যারা আজকে উবাইছি দাঁড়াইয়া দেখো যাও, তারা গেলে স্মারকলিপি দৌকা, ওরকম করা যায়।
আবারও যদি এখানে হাজার হাজার
বা এই যে কালকে করা হয়েছে এটা ঠিক হয়েছে না। তারা সেনাবাহিনী আইয়া আপনারা কোয়েকশন করছে, আপনারা সেনাবাহিনীর গুপ্তামি করছেন, আপনারা আরো আইয়া পুলিশ আইয়া মাথায় দিচ্ছে, সেউরে আপনারা বালা কোনো আনসার করছেন। এটা তো এলাকার আন্দোলন করেন না, আন্দোলন তো একটা জুয়া আছে, সেইটা খুবই খারাপ। আর আপনারা যারা জেলা প্রশাসক আর পুলিশ কমিশনারের কাছে আমরা আসলে অনুতপ্ত লজ্জিত। আমরা সিলেট হিসাবে আমরা তারা তারা আমরা লাগি ভাববো, আমরা সিলেটের লাগি ভাববো।
যানজট নাই, অটোরিকশা নাই, মানুষের ভোগান্তি নাই, সড়ক দুর্ঘটনা নাই, ভাড়া নিয়ে নৈরাজ্য নাই। সিএনজি ড্রাইভার হলে মোড়ে মোড়ে সিএনজি বয়াইয়া প্যাসেঞ্জারের তুলিয়া ছিনতাই করিল, তো এই জিনিসটা অনেকটা বন্ধ হয়ে গেছে। ফিটনেস বিহীন গাড়ি নাই, রাস্তার গাড়িগুলি কম চলে, সিলেট একটা পরিষ্কার পরিচ্ছন্ন নগরী।
আচ্ছা ভাই, আমরা
আমাদের উচিত যে রিক্সা বন্ধ করে অন্য অন্য কাজে যেগুলো আমাদের টেকনিক্যাল যেগুলো কাজ আছে, হাতে কলমে যেগুলো শিক্ষা আছে, এই কাজগুলো যদি করতে পারে কিছুদিনের পরে আস্তে আস্তে ও কিন্তু নিজের স্বাবলম্বী হয়ে যাবে।
সিলেটে যানজট কমার কারণ।
সিলেটের রাস্তা তো এমনিতেই ছোট, আরম্ভ করার সময় যদি তারা বাধা দিলাই তো আমরা আগে যাওয়া তারা ভালো একটা আর আমরা চাইমু মানুষগুলো আমরা সিলেট থাকতাম, আমরা তারা প্রায় বন্ধু আমরা সিলেটের মাঝে তারা ভালো মানুষ, তারা রাইট মানুষ, তারা একটা সাপোর্ট করলে ডেফিনেটলি তারা আরো ভালো করবে।
মাঝে থাকা দরকার। আর আশা করি সবাই আমরা লগে একমত থাকতা।
তারা এটা তারা আমরা সিলেট হিসেবে তারা লগে আমরা আছি, আমরা ওটা দেখাইলাম, আমরা দায়িত্ব আমরা যেখানে
আর আমরাও চাইরাম আমরাও চাইরাম আমরা জেলা প্রশাসক বা যে পুলিশ প্রশাসন যারা এই মানে আমরা হেল্প করে, আমরা অবশ্যই তার সাথে থাকতাম।
এটা তারা তারা ভালো করবে।
সরকারি চালিত যে অটোরিকশা ছিল এগুলা অনেকটা নির্মূল হয়েছে।
আমরা জানি মানুষ এই প্রাঙ্গণে যে বক্তব্য রেখেছে, তাদের নৈতিক দায়িত্ব হয়ে দাঁড়িয়েছে সিলেটের প্রশাসনকে আমরা সহযোগিতা, আমাদের সাপোর্ট দেওয়া, যার জন্য আমরা এখানে দাঁড়িয়েছি।
এছাড়া সিলেট নগরের বিভিন্ন মোড়ে মোড়ে যে অবৈধ সিএনজির স্ট্যান্ড ছিল, সেই সিএনজি স্ট্যান্ডগুলোতে গাড়ির অবৈধ পার্কিংগুলো কিন্তু বন্ধ হয়েছে। নির্দিষ্ট কিছু পরিমাণ সিএনজি রাখা হয়েছে এবং এখানে প্রশাসনের পক্ষ থেকে নির্দিষ্ট কিছু সিএনজি স্বাগত জানাই, সাধুবাদ জানাই সিলেটবাসী হিসাবে।
আবার যদি তারা এরকম কোনো বক্তব্য দেন এবং এরকমের কোনো দুঃসাহস প্রশাসনের পাশে আমরা দাঁড়াবো। আমরা সিলেটকে একটি সুন্দর নগরী দেখতে চাই, যে নগরীটা রাজশাহীতে বাংলাদেশের মধ্যে একটি মডেল একটি নগর রয়েছে রাজশাহী, সেরকম একটি নগর দেখতে চাই আমরা।
নিঃসন্দেহে এটি প্রশংসার একটি দাবিদার। তবে গতকাল আমরা দেখেছি যে ব্যাটারি চালিত অটোরিকশারা রিক্সা চালকরা এখানে আন্দোলন করেছেন, শহীদ মিনারের সামনে রাস্তা অবরোধ করে তারা দীর্ঘ আন্দোলন করেছেন, কর্তৃপক্ষ কথা করেছেন, সিলেটবাসীকে ভোগান্তি দিয়েছেন।
কারণ এই সিলেট একটি পর্যটন নগরী, আমরা সারা বাংলাদেশের মধ্যে খ্যাত। এই পর্যটন নগরীতে আমরা পর্যটন বান্ধব একটি সিলেট শহরের শহর আমরা দেখতে চাই।
তো এখান থেকে আবার তাদের নেতৃবৃন্দরা আমাদের জেলা প্রশাসক এবং পুলিশ কমিশনার মহোদয়কে অনেক ধরনের বাজে মন্তব্য করেছেন।
পর্যটকরা এখানে খুব সুন্দরভাবে দিন রাত যাপন করেন, সেই লক্ষ্যে আমরা একটি সুন্দর শহর গড়বেন সিলেটের প্রশাসন কর্মকর্তাবৃন্দ।
একটি শব্দ আমার আসলে খুব গায়ে লেগেছে। এটি নিঃসন্দেহে আছে একজন বিসিএস ক্যাডার হতে হলে তাকে কত পর্যন্ত পরিশ্রম করতে হবে, একজন জেলা প্রশাসক কতটুক পরিশ্রম করে সেই চাপটা মোকাবেলা করে একজন পুলিশ কমিশনার হিসেবে দায়িত্ব পেয়ে।
যানজট মুক্ত হকার মুক্ত যারা এখানে কিন্তু অনেক ব্যবসায়ীরাও আছেন হকার বসান, তাদের দোকানের সামনে দুই তিন হাজার টাকা বাড়তি বাড়তি হওয়ার জন্য, কিন্তু বা অনেক মার্কেটের সামনে দেখবেন তাদের কোনো ইয়ে নেই, পার্কিং ব্যবস্থা নেই।
তো একজন বিসিএস ক্যাডারকে একজন রিক্সা চালকের শ্রমিকরা যদি এভাবে গালিগালাজ করে আসলে শিক্ষা সে যদি আসলে শিক্ষার মান তাহলে সেই রকম মন্তব্য করতে পারত না।
তারা তাদের নির্দিষ্ট পার্কিং ব্যবস্থা রাখবে যাদের তার কাস্টমাররা তার মার্কেটে প্রবেশ করবে এবং রাস্তায় গাড়ি রেখে সিএনজি মোটরসাইকেল ইত্যাদি ইত্যাদি গাড়ি রেখে যে
তো আমি চার দিনের ভিতরে একটি সুরাহা করতে হয়, না হলে চার দিন পরে তারা পরিবার নিয়ে, বাচ্চা নিয়ে, খাতা বালিশ নিয়ে নাকি রাস্তায় তারা বসবে। আমরা বলে দিতে চাই স্পষ্টভাবে, তারা যদি আর রাস্তায় এভাবে নামে, এভাবে যদি রাস্তায় নেমে প্রশাসনকে গালিগালাজ করে, সিলেটবাসীর মনে আঘাত দিয়ে যদি কোনো কথা বলে, আমরা সিলেটবাসীর এটা শক্ত হাতে প্রতিহত করব। আমরা এই কয়েকদিন থেকে রাস্তায় একটি পরিচ্ছন্ন শহর আমরা দেখতে পাচ্ছি, মুক্ত যানজট, যানজট মুক্ত, হকার মুক্ত, আমরা নিঃসন্দেহে হাঁটতে পারতেছি, আমরা স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারছি। আমাদের এইটা একটি পর্যটন নগরী সিলেট, এখানে প্রতি বৃহস্পতিবার শুক্রবার লক্ষ লক্ষ পর্যটকরা এখানে আনাগোনা হয়। তারা এসে স্বাচ্ছন্দ্যে যদি ঘোরাফেরা করতে না পারে, গাড়ির যদি ঝামেলার মধ্যে পড়তে হয়, রিক্সা চালকদের হেনস্থার শিকার হতে হয়, তাহলে তারা এখানে আসবে না। আমাদের সিলেটে যারা পর্যটন কেন্দ্রিক ব্যবসা বাণিজ্য রয়েছে এবং হোটেল ব্যবসা, রেস্টুরেন্ট ব্যবসা বা পর্যটন কেন্দ্রিক যে ব্যবসাগুলো রয়েছে, পর্যটকরা না আসলে এই সিলেটের ব্যবসা বাণিজ্য কিন্তু ধস নামবে। তো এই বিষয়গুলো আমাদের মনে রাখতে হবে এবং জেলা প্রশাসক এবং পুলিশ কমিশনার মহোদয়ের যে কার্যক্রম পরিচালনা করছেন, আমরা তাকে সাধুবাদ জানাই, তাকে আমরা সহযোগিতা করতে হবে। সিলেটবাসী সম্মিলিতভাবে তাদেরকে সাপোর্ট দিতে হবে। তারা যদি সাপোর্ট, আমরা যদি সাপোর্ট না দেই, তাহলে তারা কার জন্য করবে? তারা তো করছে আমাদের জন্য। তারা আজকে এখানে দায়িত্বে আছেন।
লাস্ট মিনিট আমরা একটা করছি কালকে রাত্রে আটটা নটার সময়, কিন্তু বহুত আমি চিনি না, আমার বহুত ছিলেন না, বা একজনে একজনের টানে সিলেট টানে আমরা আইছি, ওটাও বড় জিনিস। আর একটা নিজের মন আত্মা খুশি হয়ে গেছে গিয়া। সো হোপফুলি ইনশাল্লাহ আর একটা প্রোগ্রাম আমরা করতাম, আমরা বড় করিয়া আর প্রবাসী করে লইয়া করতাম, যে প্রবাসী তারার তারার জিও কইবা, তারা যায় সিলেট, তারা আমার মাতছি কালকে বসতাম, তারা সিলেট চেঞ্জ দেখে তারা নিজে সারপ্রাইজ যে ইলাখান সিলেট তারা কোনোদিন দেখছেন না। সো এই বাই আইন ধরা লইয়া আইলে আরো সুবিধা লাভ হইব, আমরা তারা কাছ থেকে আরো ভালো জিনিস আমরা হইব। আর আজকে মনে হয় আমরা ওখানেও শেষ করে নেব। আপনারা যারা আইসন বা জিও করছেন খুব জিও করলাম ভাই, ধন্যবাদ সকলে।
সিলেটবাসী, আমরা আজকে যে ব্যানারে দাঁড়িয়েছি আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, সচেতন সিলেটবাসী হিসেবে আমাদের এখানে নৈতিক দায়িত্ব হিসেবে আমরা এখানে দাঁড়িয়েছি। গতকাল আপনারা দেখেছেন এই সিলেটের এই কেন্দ্রীয় শহীদ মিনারে যা ঘটনা ঘটেছে তার প্রতিবাদ জানাই আজকের এই সভা থেকে। তাৎক্ষণিকভাবে আমরা সিদ্ধান্ত নিয়েছি আজকে এখানে আমরা সচেতন সিলেটবাসী হিসেবে আমাদের এখানে দায়িত্ব প্রশাসনের পাশে আমরা দাঁড়িয়েছি। গতকাল যা বক্তব্য দিয়েছেন সেই বক্তব্য তাদের প্রত্যাহারের আমরা দাবি জানাচ্ছি এই সভা থেকে। সিলেটের সম্মানিত পুলিশ কমিশনার এবং সম্মানিত জেলা প্রশাসক মহোদয়ের কাছে আমাদের নিবেদন, আপনারা যে অব্যাহত যে অভিযান রাখছেন সে অভিযান যাতে অব্যাহত আপনারা রাখবেন। কোনো কুচক্রী মহলের তাদের বক্তব্যে আপনারা আপনাদের অবস্থান থেকে এক সুতাও আপনারা নড়ে যাবেন না। আপনাদের সাথে, আপনাদের পাশে শুধু আমরা নয়, হাজার হাজার সিলেটবাসী আপনাদের পাশে আছে। এবং আমরা আজকে থেকে এই আন্দোলনের যে যাত্রা শুরু করেছি, এই যাত্রা শুধু এই সিলেটে নয়, প্রবাসী বিশ্বের বিভিন্ন দেশে যেসব সিলেটের কমিউনিটির নেতৃবৃন্দ আছেন, আপনারাও যাতে এই আন্দোলনটা সারা বিশ্বের মধ্যে ছড়িয়ে দেন, সেই দাবি আপনাদের কাছে রইল। সম্মানিত সিলেটবাসী, আরেকটা বিষয় আপনাদেরকে বলি, আমরা আসলে কাউকে ছোট করতে চাই না। রংপুর থেকে হোক আর বাংলাদেশের ব্রাহ্মণবাড়িয়া থেকে হোক আর চট্টগ্রাম থেকে হোক, যেখানে মানুষ এক জায়গায় কর্মসংস্থানে এসেছে, তারা তাদের কর্মসংস্থান করে খাবে, সেখানে আমাদের প্রতিবাদ নয়। কিন্তু এই কর্মসংস্থানের মানে নয় যে আপনি রাস্তায় হকারগিরি করবেন, আপনি রাস্তায় অবৈধ রিক্সা করবে চালাবেন, আপনি অবৈধ কিছু করে খাবেন, সেটা আমরা কিন্তু মেনে নিতে পারি না। আপনি আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে আপনি প্যাডেল চালিত যে রিক্সা আছে সেই রিক্সা আপনি চালাবেন, রাস্তায় আপনি হকার বসে আপনার পণ্য বিক্রি করতে পারবেন না। হকারদের নির্দিষ্ট যে জায়গা করে দিয়েছে সিলেটের প্রশাসন, সেখানে আপনার পণ্য বিক্রি করবেন। এবং সাধারণ রং ওয়েতে গিয়ে মোটরসাইকেল জায়গার পার্কিং আপনারা করেন, যার জন্য অনেক সময় যানজট তৈরি হয়। আমরা সুন্দর একটি সিলেট করতে চাই, সকলের কাছে এই আহ্বান রইল আমাদের।
সাথে একটা স্লোগান তুলি, চেঞ্জ সিলেট চেঞ্জ নেশন। কি পরিবর্তন হবে ইনশাআল্লাহ, এই সিলেট থেকে শুরু হবে, আমাদের শুরু সিলেট থেকে। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।